হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো Hamster Kombat withdrawal available, Binance exchange সহ সবগুলা এক্সচেঞ্জার ধীরে ধীরে আরও এক্সচেঞ্জ অ্যাড করবে তারা বলতেছে। সো আপনাদের যে এক্সচেঞ্জারের সুবিধা হয় সেটাতে উইথড্রল করতে পারবেন। সো আমি দেখাবো বাইন্যান্সে কিভাবে আপনারা হচ্ছে উইথড্রল করবেন। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম Channel Link থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। তো গাইস, যেই এক্সচেঞ্জারে আপনারা উইথড্রল করেন না কেন সেই এক্সচেঞ্জারে আপনাদের হচ্ছে কেওয়াইসি লাগবে, ঠিক আছে? কেওয়াইসি ছাড়া কিন্তু আপনারা করতে পারবেন না। অবশ্যই বাইন্যান্স রেজিস্টার লিঙ্ক এখানে দেওয়া আছে, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, কেওয়াইসি ইজি, কেওয়াইসিও করে নেবেন। সো কথা বেশি বাড়াবো না, Hamster Kombat যেই বোর্ড আছে সেখানে সরাসরি চলে যাব। সো প্লে ইন ওয়ান ক্লিক দিয়ে দিই, জাস্ট ওয়েট করবেন। তো গাইস, যদিও বা কালকে রাত থেকে এটা শুরু হয়েছে, বাট এইখানে অনেক চাপ, ঠিক আছে, অনেক চাপ পড়তেছে, যার কারণে হচ্ছে সার্ভার কিন্তু একটু ক্রাশের মধ্যে আছে। সো আমি বুঝিয়ে দিচ্ছি, যদি হয় নিলতে নিল, না যদি লাই তাহলে আপনারা যেটা করবেন, আমি যেই প্রসেসটা দেখাচ্ছি এইভাবেই করে নেবেন, ঠিক আছে? সো এইখানে ইয়ারড্রপের মধ্যে চলে যাবেন। ইয়ারড্রপের মধ্যে আমি একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এইখানে দেখেন পয়েন্ট, তারপরে উইথড্রল লেখা আছে, ঠিক আছে? উইথড্রলের উপরে একটা ক্লিক করে দিবেন। সো উইথড্রল অপশানে আমি একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এখানে দেখেন এই যে কয়েকটা এক্সচেঞ্জার। সো আপনারা যেটা করবেন বাইন্যান্স, আমি বাইন্যান্স নিব, আপনারা যেটা মন চায় সেটা নেন। তারপরে হচ্ছে yes I have it click করে দিবেন। দেওয়ার পরে এইখানে দেখেন, ভালোভাবে বুঝেন, ফার্স্ট যেই ঘর আছে এইখানে দেখেন অ্যাড্রেস, তারপরে নিচে যেটা আছে মেমো, ঠিক আছে? সো অ্যাড্রেস নেওয়ার জন্য আমরা সরাসরি বাইন্যান্সের মধ্যে চলে যাব। জাস্ট ওয়েট করবেন। বাইন্যান্স কিন্তু অফ ইন হতে একটু সময় নিবে, ঠিক আছে, কারণ এটা লোড নাই প্রচুর। সো ওয়ালেটের মধ্যে চলে যাবেন, ওয়ালেট অপশান ক্লিক করে দেন। দেওয়ার পরে এখানে হচ্ছে ডিপোজিট অপশান আছে, তার আগে স্পোর্টের মধ্যে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? সো আমি স্পোর্টের মধ্যে একটা ক্লিক করে দিচ্ছি। স্পোর্টের মধ্যে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন ডিপোজিট অপশান, আমি যেমনি দেখাইতেছি এমনি করেন, ঠিক আছে? ডিপোজিট অপশানে একটা ক্লিক করে দিব।
ক্লিক করার পরে সার্চ আইকন উপরে, ঠিক আছে, সবার উপরে এইখানে লিখবো হামস্টার, ঠিক আছে। সো হামস্টার লিখে দিলাম। তারপরে হচ্ছে হামস্টার টোকেনের শর্ট নেম সহ নিচে কিন্তু হামস্টার দেখাচ্ছে, ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এইখানে একটা জিনিস খেয়াল করবেন, নেটওয়ার্ক সিলেক্ট করার জন্য বলতেছে, আপনারা এই যে টোনের মধ্যে একটা ক্লিক করে দিবেন, টোন কয়েন। সো টোন কয়েনের মধ্যে ক্লিক করে দিলাম, তারপরে ওকে, ঠিক আছে। এই যে অ্যাড্রেসটা আমি কি করব, কপি করব। কপি মার্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন, এই যে কপি মার্ক, এইটার মধ্যে ক্লিক করতে হবে। তারপরে এই মেমো বসাতে হবে, ঠিক আছে। সো আমরা সর্বপ্রথম অ্যাড্রেস কপি করব। অ্যাড্রেসের মধ্যে ক্লিক করলাম, কপি হয়ে গেল। কপি মার্কে ক্লিক করবেন, কপি হয়ে যাবে। তারপরে এখানে চলে আসবেন, আসার পরে অ্যাড্রেসের মধ্যে ক্লিক করুন। সো অ্যাড্রেসটা আমি পুট করে দিলাম, দেওয়ার পরে মেমো, ঠিক আছে, মেমোর মধ্যে একটা ক্লিক করি, মেমো কপি করলাম। সো মেমো পুট করে দিব। এখন দেখি অ্যাড্রেস আমার ঠিক আছে কিনা, হ্যাঁ ঠিক আছে, EQD5, ঠিক আছে, অ্যাড্রেসের শুরু, হ্যাঁ ঠিক আছে। সো এখন যেটা করবেন, এই যে সেভ অ্যান্ড চয়েস, এটার মধ্যে ক্লিক করে দেবেন। এটা কিন্তু আপনারা হচ্ছে চেঞ্জ করতে পারবেন না, এখানে দেওয়া আছে after choosing you can not change withdrawal option, ঠিক আছে। আর এটা 13 তারিখ থেকে শুরু হয়েছে, অর্থাৎ কালকে থেকে শুরু হয়েছে, 13ই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে, 21শে সেপ্টেম্বরে এন্ড হবে, ঠিক আছে। 24শে সেপ্টেম্বরের মধ্যে তারা হচ্ছে কনফার্ম করবে উইথড্রলটা, ঠিক আছে, অর্থাৎ 26 তারিখ পর্যন্ত যেতে পারে। সো এখন এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। সো আমি একটা ক্লিক করে দিচ্ছি, দেখি সময় কতক্ষণ নাই, কারণ এখানে কালকে প্রচুর সময় নিছে, আমি পারি নাই, ঠিক আছে, কারণ সার্ভার অনেকটাই ক্রাশ। এইভাবেই আপনাকে হচ্ছে কাজ করতে হবে। বাট সার্ভারটা যখন হালকা হয়ে যাবে, আমরা হচ্ছে আমাদের হচ্ছে টেলিগ্রাম যে চ্যানেল আছে সেখানে বলে দিব, আপনারা অ্যাড্রেসটা পুট করে নেবেন। আর অবশ্যই এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন, যাতে করে সবাই হচ্ছে উইথড্রল প্রসেসটা বুঝতে পারে আর সবাই যেন টাকাটা হাতে নিতে পারে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। এটা ঘুরতেছে, ঠিক আছে, বাট এটা নিয়ে নেবে, কিন্তু এদের যেই পরিমাণ ইউজার ভাই, একটু তো সময় নেবে, তাই না? যার কারণে আমাদেরকে ধৈর্য ধরে কাজ করতে হবে। এই যে দেখেন ঘুরতেছে, তাছাড়া কিন্তু এত সময় নেবে না। রিকোয়েস্ট প্রসেসিং মানে এত পরিমাণ ঘুরতেছে যে এটা বলার বাহিরে। সার্ভার যখন হালকা হবে তখন আপনাদেরকে আমি জানাই দিব, তখন আপনারা উইথড্রল করতে পারবেন, ঠিক আছে। কারণ এইখানে যে একটা পরিস্থিতি, অনেক মানুষ, ঠিক আছে, প্রায় 200 মিলিয়ন প্লাস। তো এইখানে তো সময় নিবেই। সো আমি ব্যাকপেজ করে দিচ্ছি, অত বেশি সময় নিব না, কারণ যেহেতু আসতেছে না, প্রসেসিং টাইম লাগতেছে, যার কারণে আমি স্কিপ করতেছি। এইভাবেই আপনারা হচ্ছে উইথড্রল করে নেবেন, হয়ে যাবে, এখানে সাকসেসফুল আসবে, ঠিক আছে। আর অবশ্যই এখানে একটা রিকোয়ারমেন্ট কিন্তু তারা দিয়ে রাখছে, আপনি যেই অ্যাকাউন্ট থেকে মানে যে অ্যাকাউন্টে হচ্ছে উইথড্রল নিচ্ছেন বা ডিপোজিট করতেছেন, এখান থেকে উইথড্রল নিচ্ছেন, সেই এক্সচেঞ্জারে কেওয়াইসি লাগবে। কেওয়াইসি ছাড়া কিন্তু আপনারা উইথড্রল করতে পারবেন না, ঠিক আছে। সো সময় নিচ্ছে, দেখা যাক কতক্ষণে হয়। সো আমরা স্কিপ করে যাব, কারণ এখন হয়তোবা তাদের সার্ভারের প্রবলেম চলতেছে, ঠিক আছে। পরবর্তী সময় এটা নিয়ে নিবে, যখন আবার আমাকে এটা পুট করতে হবে, ঠিক আছে। আপনি আপনি নেবে না, এখান থেকে যদি ব্যাক পেজ করি কেটে যাবে, একবারে কেটে যাবে, ওই অপশানই থাকবে না। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। যখন সার্ভার হালকা হবে এখানে আমরা জানাই দিব, তখন আপনি উইথড্রল করতে পারবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।